উঠতে বসতে বাবা হাঁকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মাতাই শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ চোরা নাম ডাক জেঠু বলে কি হবে তুই আমি সেটা জানি তুই হবে এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুরি ওড়াই লাট্টু স্কুলে আর ক্রিকেট খেলি সাঁতরে করি মস্ত দিকি পার কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেরি সবাই বলেন মন্দে পড়াই এক্ষুনি সব ছেড়ে আর বলবো এখন আমার অবস্থাটাই এই লেখায় পাড়ায় দিন কেটে যায় কিছু খেলা নেই এক একজনের এক এক ইচ্ছে সবাই দেখছেন তারা তার ফলে ভাই আমারই নিজের ইচ্ছে গেছে মারা